কার কাজ? কার কাজের কথা বলছো? আচ্ছা, খুব ভালো, তবেই তো ভালো। আমি আসবো বলেই ছুটি হয়ে যায় কাজগুলো, বুঝেছিস? বল তবে।
ওরকমই কিছু হবে হয়তো, ভগবানই করাচ্ছে। আমি যেদিন আসবো সেদিন ভগবান ইচ্ছা করে বন্ধ করিয়ে দিচ্ছে, বুঝেছিস? হ্যাঁ এসপি বলো, ডেকে নিয়ে আয়। আবার কোথায়, সবাইকে ডেকে নিয়ে আয়। বল বল, চুপ হয়ে যাচ্ছিস কেন সব? সেটাই, পাশের হলে কি হয়েছে, যেখানেই হোক নিয়ে চলে আয় ডেকে। আমি ভাবলাম কে রে বাবা, ও বাবা। বলো তবে এসপি কেমন আছো? এসেই যখন পড়েছো। কে ভয় পেয়েছে? তুমি নামে? ঠিক ধরেছিস। তুমি কি খাচ্ছ বলো, বলো দেখি। কুল খাচ্ছি, কুল। ও তুমি ভয় পেয়েছো, কিন্তু কেন? আয়ুষ্মান, হঠাৎ এমন মনে হওয়ার কারণ কি? আচ্ছা, হয়ে গেছে প্রায়।
তো মুখে শোনা বালতি ফালতি পাততে হচ্ছে নাকি? এসপি ভালোবাসা তোকে। আচ্ছা খুব ভালো। গলায় আটকাচ্ছে। করে নে বিয়ে, বালতি তো ছোট হয়ে গেল। ভালো করেছো, স্নান হয়ে যাবে তবে কালকে। ঠিক আছে আয়ুষ্মান, ঠিক আছে নিয়ে যাও, দেখি কত হিম্মত তোমার। না পড়েনি, করো মন চুরি। তোমরাও কুল খাচ্ছ? ভালো। ওই ওদের বাড়ির সামনে থেকে ওই গাছের? ও খাচ্ছি আমি। কর রে কর। আর দেখো না কে দেখলে চিনতে পারবা কে বলছে। আমি থাকতে থাকতে তুমি কি? হ্যালো শুভম, কেমন আছো বলো? Thank you so much SP. নিয়ে যাও দেখি কত সিকিউরিটি আছে জানো আমার এখানে, নিয়ে কত যেতে পারবে চলো দেখি। না কি ঝেড়ে খাবো, পাগল নাকি? দিদা বাড়িতে গেছিলাম পরশু দিন, দিদা বাড়ির থেকে নিয়ে এসেছি। ভালো থেকো। আচ্ছা খুব ভালো থেকো তুমিও, সাবধানে থেকো।
ও বাবা, এ বাবা, ও বাবা, সব তো হলুদ হলুদ। টেস্ট করো, টেস্ট করো। ঝাল লাগছে, আমি খেতে পারছি না। খাও খাও।
আমরা কিন্তু খালি তো আমাদেরটাও খেতে হবে।
দিতে আমার ঘরে আছে, আমার দিতে হবে না, তোমরা খাবে, আমি খেতে পারছি না বলে নিয়ে আসলাম।
আমরা আর নেই।
ওদের বাড়ির ওখানকার যে গাছটা রয়েছে না, ওই গাছের ফুলটা কিরকম হালকা তিতো তিতো, বলো।
এখন পেকে গেছে। এলো কাকি, এগুলো খেয়ে দেখো, এগুলো মিষ্টি মিষ্টি।
এইটা খাবেন, এইটা কষে হবে, এই ছোট গুলো। হ্যাঁ
thank you.
Welcome.
আমি একা খাবো বলে 4-5টা যে কটা আটি দেখছি ওই কটা নিয়ে এসেছিলাম ঈদ করে।
আমার সে লাগছে,
ভালো না বলো? ভালো লাগছে না?
আমি তো ঝালে
ঝাল হয়নি, ঝাল ঝালই ভালো লাগে।
বলছে ঝাল হয় না, আমার এখনো পর্যন্ত জিভ জ্বালা করছে।
বলো আয়ুষ, বলো। দেখা কি
যদি ফুচকা হতো তাহলে খেয়ে নিতি ঝাল ঝাল।
দেখবি? দাঁড়া দেখাচ্ছি। বাটি ফাঁকা, এদিকে নুন, হাতে কুল এদের, দেখেছিস? শোনাবো না
তা কি এটা?
কেউ না।
এমনি দেখাচ্ছি, আমরা সব খাচ্ছি ভালো। এটা একদম ঠিক কথা বলেছি, এটা খা।
সেজ বৌদির বলেছিলাম কুলগুলো মাখা করতে, সুগুড়ি ছাড়াচ্ছে বলে করিনি।
আসো,
ফুল মাখাটা হেভি হয়েছে,
জুলাইকা মারবে এবারে।
কুলটা ভালো এমনি।
ভালো হয়েছে।
কালকে বেলা বাড়ি যেহেতু দাঁড়িয়ে থাকি আমি, তো ওখানে খাবো, ওখানে সবাই মিলে।
জুলাই কে সাল আয়
হ্যাঁ, নিয়ে আসলে কেন?
আমাদের ফাপলা কিছু বলবে
দড়বি রে সিলাই দড়বি রে।
Good
তাই কিছু করবে না।
তাহলে আমি মরে যাবো।
কি তোর মানে আম্মা
হ্যাঁ
এই খালি বাটি চাটানোর জন্য
কাকি তোমার কুলটা সেই।
সেই না,
হ্যাঁ, ফ্যান্টাস্টিক। এগুলো ফেলে দেবো নাকি?
দাঁতে প্রেশার দিতে পারছি না আমি।
একটা নে।
ধরে নিয়ে আসি।
আর কেসর আয়,
আসবো আয়ুষ, আসবো একদম। Thank you Ayush. এই দাঁড়া ছোট লোক, দাঁড়া,
কেসর।
আসলাম। ও মা গো, চোখ কানা হয়েছে তারে। ছেড়ে দেবো? খুব ভালো, ভেঙে খাস, ছাল চামড়া বাটি তুলতে হবে না, বাটিটাই ভেঙে খাস। পোকা লাগা না, যাবে না কোথাও, ওদিক চলে। বল বলো। ওই ওই কি করবো আমি?
আর কি করব বলো সুজিত, কেমন আছো? এরকম করে সর্বনাশ কেন করছো? বাঁচবে না আর। এর কাজ দেখো। চিনতে পারছো? আগে পেরেছি। বলুন কেমন আছেন আপনি? বাড়ি চেটে চেটে ঢাকা করে দিয়েছিস, সাথে আবার কিছু আছে? না না আছে, জায়গায় ফেলে দিলাম সব। ভাবলাম ভুলে গেছে, না গো ভুলিনি। সবাই আমাকে ভুলে যায়, আমি কাউকে ভুলি না। বলো কেমন আছো? জেনেই আর কি করবে। আচ্ছা সেও ঠিক, ঠিক আছে, করলাম না জিজ্ঞাস। ওই তো ওই ট্রাই হচ্ছিল, ঘষা দিয়েছি আর চামড়া ফামড়া উঠে গেছে, করেই দিয়েছে। আচ্ছা তাও ঠিক। কেন দিচ্ছি, দাঁড়াও দেখি কত হিম্মত, দেখি ছোড়ো। একটা অ্যাম্বুলেন্স আগে বুক করো, আগে একটা অ্যাম্বুলেন্স বুক করে মাঠে দাঁড় করিয়ে রাখো, তারপরে ছোড়ো। আর তো কথাই হয় না, আসলে তো কথা হবে, না আসলে কি করে কথা হবে বলো? বলো।
আস্তে। না না, টমেটো যা আছে খাওয়ার মতন হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে আগেই বসিয়েছিল। ব্যাপারটা হচ্ছে পুরো মানে বেলে মাটি তো, কিছু হয় না, বেকার। চল এখন আমি আসি। হ্যাঁ, গাছের জল দিতে হবে, লেবু গাছে ফুল এসছে। কী হয়েছে মা, কী হয়েছে? ফুল গাছে ফুল এসছে, কুল গাছ লেবু গাছে ফুল এসছে, সব ঝরে গেছে জল বিনা, জল দিতে হবে। আসি তবে, হ্যাঁ, রাত্রে কথা হচ্ছে সকলের সাথে। চলো টাটা, বাই। যাচ্ছি, কি আর বলবো, Live এসে ঠিক আছে, যাচ্ছি। চলো টাটা, বাই। খুব ভালো থেকো সকলে, রাতে কথা হচ্ছে সকলের সাথে। টাটা।